গত বুধবার পঁয়ত্রিশ নম্বর ওয়ার্ডের একাধিক প্রকল্পের উদ্বোধন করলেন উত্তর কলকাতার সাংসদ সুদীপ বন্দ্যোপাধ্যায়। নবরূপকার বিধায়ক পরেশ পাল, নয়না বন্দ্যোপাধ্যায়, আশুতোষ দাস, স্থানীয় পৌরপিতা আলোক বিশিষ্ট জনেরা। প্রথমে বেলেঘাটা রোডের ওপর তারা I love Kolkata বোর্ডের উদ্বোধন করেন। এরপর তাদের হাত ধরে উদ্বোধন করা হয় বর্ষিয়ান মানুষদের জন্য বিশ্রামাগারের। এরপর তারা পঁয়ত্রিশ নম্বর ওয়ার্ডের মুখে চৈতন্য দ্বারের উদ্বোধন করেন। সাংসদ সুদীপ বন্দ্যোপাধ্যায় এই এলাকায় একটি মন্দিরের উদ্বোধন করেন। আশুতোষ দাস ও সুদীপ বন্দ্যোপাধ্যায় এলাকায় আগুনে পুড়ে যাওয়া দুটি বাড়ি নির্মিত করে বাড়ির চাবি মালিকদের হাতে তুলে দেন। উন্নয়নমূলক কাজগুলো সুদীপ বন্দ্যোপাধ্যায়ের সাংসদ তহবিল থেকেই। ডেঙ্গু রুখতে মশারির বিতরণের মাধ্যমে অনুষ্ঠানটির সমাপ্তি ঘটে। এতগুলো উন্নয়নমূলক কাজের উদ্বোধন হওয়ায় এলাকার মানুষ খুশি। কাছের মানুষ কাজের মানুষ আশুতোষ দাসকে সুদীপ বন্দ্যোপাধ্যায় ও স্থানীয় পৌরপিতাকে দুহাত তুলে ধন্যবাদ জানালেন।
খুব ভালো, আশুতোষ দাস ওয়ার্ডে খুব ভালো কাজ করে। আজকে অনেক মন্দির স্থাপন করেছে। আমার শুভেচ্ছা অভিনন্দন জানাতে এসেছি। মানুষ মন্দিরকে বিশ্বাস করে, আমাদের বাংলার মানুষ, এবং আসল সেই ধারণার বাস্তব প্রতিফলন ঘটিয়েছে।
প্রিয় মানুষদের হাতে মশারি তুলে দেওয়া হচ্ছে। একটা লাইন করুন সকলে।
বেলেঘাটা তৃণমূল কংগ্রেস এবং মমতা ব্যানার্জির পাশে পরিপূর্ণভাবে আছে, এটুকু আমি ঘোষণা করতে পারি, বিশ্বাসও করি।
আমরা লোকসভা কখন বিধানসভা কখন পৌরসভা সেই আশা নিয়ে আমরা কাজ করি না। আমরা মানুষ আমাদের জনপ্রতিনিধি করে পাঠায় মমতা বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে, মাননীয় মুখ্যমন্ত্রী। আমাদের নেত্রী সারা বছর কাজ করে তিনশো পঁয়ষট্টি দিন, আর আমরা তার এক সৈনিক। আমরা তিনি একটা জায়গা করে দিয়েছেন মানুষের সামাজিক কাজ করবার জন্য, সেই জায়গাটা পেয়েছি, মানুষকে সামাজিক কাজ করবার সুবিধা পেয়েছি, তাই সুবিধা পাচ্ছি।
চক্রবর্তী তুলে দিচ্ছেন, তুলে দিচ্ছেন আমাদের সকলের প্রিয় দিদি অর্চনা দাস।
সুদীপদের কাছে তিনশো পঁয়ষট্টি দিন যখন যেভাবে যে অবস্থায় গেছি, দাদা আমাদের এইটা করতে হবে, আমাদের ওইটা করতে হবে, আমাদের এখানে টাকা দিতে হবে, আমরা এমপি ল্যাডের টাকা সঙ্গে সঙ্গে সেই জায়গায় দিচ্ছে। শুধু তাই না, যতবার ডেকেছি আমাদের ওয়ার্ডে যে কোনো প্রোগ্রাম, শিশু শিশুদের প্রোগ্রাম থেকে বুড়ো অব্দি নানান রকম, এই মন্দির থেকে আরম্ভ করে কখনো ফুটবল খেলা থেকে আরম্ভ করে কখনো বস্তি উন্নয়ন করার জন্য সব ব্যাপারে তিনি সব সময় আমাদের পাশে এসে দাঁড়িয়েছেন এবং সব কটা প্রোগ্রামে তিনি নিজে থেকে সেই প্রোগ্রামগুলোকে সাফল্যমণ্ডিত করেছেন।
দেখতে থাকুন, সঙ্গে থাকুন আমাদের বিটিভি নিউজ চ্যানেলে।